Social Reflex আপনাদের আরো একবার স্বাগত জানাই। আজ আপনারা একটি নতুন ভিডিওতে দেখবেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে উত্তর চব্বিশ পরগনার একটি গুরুত্বপূর্ণ লোকসভা আসন বারাসাত লোকসভা সাতটি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল কি হতে পারে তার একটা প্রাথমিক ওপিনিয়ন পোল বা প্রেডিকশন। তার আগে আমরা একবার দেখে নিই বারাসাত লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা আসন কি কি। সাতটি বিধানসভা আসন হলো হাবড়া, অশোকনগর, দেগঙ্গা, রাজারহাট নিউটাউন, বিধাননগর, মধ্যমগ্রাম এবং বারাসাত। এই সাতটি বিধানসভা আসন নিয়ে বারাসাত লোকসভা। দু হাজার ষোলো এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে সাতটি আসনে তৃণমূল নিরঙ্কুশভাবে জয়লাভ করেছিল। গত লোকসভা নির্বাচনে এখানে তৃণমূল এক লক্ষ দশ হাজার ভোটের ব্যবধানে জয়লাভ করেছে। দু হাজার নয় সাল থেকে এই লোকসভা আসনের এমপি বা সাংসদ হলেন তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে মমতা ব্যানার্জির ছায়াসঙ্গী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। গত লোকসভা নির্বাচনেও তিনি এক লক্ষ দশ হাজার ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন বিজেপি প্রার্থীকে পরাজিত করে। গত লোকসভা নির্বাচনে এখানে বামফ্রন্টের শরিক ফরওয়ার্ড ব্লক এবং আর এক শরিক আইএসএফ, যারা নির্বাচনে বামফ্রন্টের শরিক ছিলেন, তারা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং সম্মিলিতভাবে দু লক্ষ কুড়ি হাজার ভোট তারা সংগ্রহ করেছিলেন। আর একটা তাৎপর্যপূর্ণ ব্যাপার হলো দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বারাসাত লোকসভার অন্তর্গত দুটি বিধানসভা আসনে বিজেপি ভালো মার্জিনে এগিয়েছিল, বিধাননগর এবং হাবড়া। দুটি কিন্তু রাজ্যের বর্তমান মন্ত্রীর কেন্দ্র। হাবড়ার প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের খাস তালুক বলা চলে, তিনি গত লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে হাবড়া থেকে পিছিয়ে ছিলেন এবং বিধাননগরে সুজিত বসু তিনিও পিছিয়ে ছিলেন বিজেপি প্রার্থীর তুলনায় দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে। গত দুটি বিধানসভা নির্বাচনে যেভাবে দমদম বারাসাত লোকসভার অন্তর্গত আসনগুলিতে তৃণমূল কংগ্রেস একচ্ছত্রভাবে জয়লাভ করেছিল, দু হাজার ছাব্বিশে কিন্তু সেই ফলাফল এক কথায় অসম্ভব বলা চলে। সমগ্র রাজ্যে বিজেপি যেভাবে মেরুকরণের রাজনীতি শুরু করেছে তার ফায়দা তারা অবশ্যই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তুলবে এবং বারাসাত লোকসভা সাতটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস কটি আসন ধরে রাখতে পারবে, বিজেপি বা প্রথমবারের জন্য কতগুলি আসন দখল করতে পারবে তা জানার জন্য আপনাদের অবশ্যই এই ভিডিওটি দেখতে হবে। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক বারাসাত লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল বা প্রেডিকশন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি ফলাফল হতে পারে।
দর্শকবৃন্দ, উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত লোকসভার অন্তর্গত বিধানসভা আসনগুলি আরও একবার আপনারা দেখে নিন। সাতটি বিধানসভা আসন হলো হাবড়া, অশোকনগর, বিধাননগর, মধ্যমগ্রাম, রাজারহাট নিউটাউন, দেগঙ্গা এবং বারাসাত। এই সাতটি বিধানসভা আসন নিয়ে পশ্চিমবঙ্গের ঐতিহ্যমণ্ডিত লোকসভা আসন বারাসাত লোকসভা। বারাসাত লোকসভা আসনের সাতটি বিধানসভা আসনে দু হাজার ষোলো এবং দু হাজার একুশের বিধানসভায় তৃণমূল নিরঙ্কুশভাবে সাতটি আসনে জয়লাভ করেছিল। দু হাজার ষোলো সালে তাদের প্রধান প্রতিপক্ষ ছিল কংগ্রেস সিপিএম জোট এবং দু হাজার একুশে তাদের প্রধান প্রতিপক্ষ ছিল ভারতীয় জনতা দল, কিন্তু তারা কোনো আসনে জয়লাভ করতে পারেনি।
বারাসাত লোকসভার পরপর চারবারের সাংসদ হলেন তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে মমতার ছায়াসঙ্গী কাকলি ঘোষ দস্তিদার। ইনি দু হাজার নয়, দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ পরপর চারটি লোকসভা নির্বাচনে জয়লাভ করেছেন বারাসাত সংসদীয় আসন থেকে এবং চারবার এমপি নির্বাচিত হয়ে দিল্লি যাত্রা করেছেন। তো বন্ধুরা, দেখে নিই সাতটি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল কী হতে পারে। প্রথমে হাবড়া বিধানসভা আসনের কথায় আসি। দু হাজার এগারো সাল থেকে পরপর তিনটি বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এখানে যথেষ্ট কঠিন লড়াই করে জয়লাভ করে আসছে এবং প্রত্যেকবারই তারা সসম্মানে উত্তীর্ণ হয়েছে। কিন্তু গত লোকসভা নির্বাচন অর্থাৎ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে হাবড়া বিধানসভা আসন থেকে বিজেপি কুড়ি হাজার ভোটের একটা ভালো মার্জিনে লিড পেয়েছে। ছাব্বিশের বিধানসভায় উত্তর চব্বিশ পরগনার বিজেপির অন্যতম সহজ আসন হলো হাবড়া বিধানসভা এবং আমার চ্যানেলের অনুমান অনুযায়ী হাবড়া বিধানসভা প্রথমবার বিজেপির দখলে আসতে চলেছে। তো বন্ধুরা, আপনারা দেখছেন বারাসাত লোকসভার সাতটি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল। এবার দেগঙ্গা বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কী হতে পারে আপনারা দেখুন। সংখ্যালঘু প্রধান এই আসনে তৃণমূল দু হাজার এগারো সাল থেকে পরপর তিনটি বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছে। গত লোকসভাতেও তৃণমূল এখানে ষাট হাজারের একটা বিশাল মার্জিনে এগিয়েছিল এবং এখানে বিজেপি তৃতীয় স্থান দখল করেছিল। আইএসএফ প্রার্থী এখান থেকে প্রায় পঞ্চাশ হাজার গত বিধানসভা নির্বাচনে ভোট পেয়েছিল। ছাব্বিশে তৃণমূল সহজেই এই আসন আরও একবার নিজেদের দখলে রাখতে পারবে বলেই আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশান। এবার অশোকনগর বিধানসভা আসনে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কী ফলাফল হতে পারে আপনারা একবার দেখে নিন। এই বিধানসভা আসনটিও দু হাজার এক সাল থেকে পরপর তিনটি বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস নিরঙ্কুশভাবে জয়লাভ করতে সক্ষম হয়েছে এবং বিরোধীরা এখানে মাথা তুলে দাঁড়াতে পারেনি। গত লোকসভার হিসেবে তৃণমূল তেরো হাজার ভোটে এগিয়েছিল, কিন্তু আইএসএফ এবং ফরওয়ার্ড ব্লক প্রার্থী দুজন সম্মিলিতভাবে ছত্রিশ হাজার ভোট পেয়েছিল অশোকনগর বিধানসভা আসনে। সমগ্র রাজ্যের মতো উত্তর চব্বিশ পরগনা জেলাতেও বিজেপি মেরুকরণের রাজনীতি শুরু করেছে এবং ছাব্বিশে এই বিধানসভা আসনে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা তুল্যমূল্য লড়াই প্রত্যক্ষ করতে চলেছে বঙ্গবাসী এবং এই তুল্যমূল্য লড়াইয়ে বিজেপি মেরুকরণের ফায়দা তুলে এই আসনটি প্রথমবারের জন্য নিজেদের দখলে আনতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশন। অশোকনগর বিধানসভা দু হাজার এগারো সালের পর তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হতে চলেছে তা এক কথায় বলা যায়। এবার কলকাতা লাগোয়া রাজারহাট নিউটাউন বিধানসভা আসনে সম্ভাব্য ফলাফল ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কী হতে পারে আপনারা ডিসপ্লেতে দেখুন। এই আসনটিও এগারো সাল থেকে তৃণমূল পরপর তিনটি বিধানসভা নির্বাচনে নিরঙ্কুশভাবে জয়লাভ করে আসছে। রাজারহাট নিউ টাউন একটা ঐতিহ্যমণ্ডিত বিধানসভা আসন। গত লোকসভাতেও টিএমসি এই বিধানসভা আসন থেকে সাতাশ হাজারেরও বেশি ভোটের মার্জিনে বিজেপি প্রার্থীর তুলনায় এগিয়েছিল।
এই আসনে সংখ্যালঘু ভোটার প্রায় পঁয়ত্রিশ শতাংশ এবং এই সম্প্রদায়ের ভোটারদের মধ্যে তৃণমূল কংগ্রেসের প্রায় একচেটিয়া প্রভাব রাজ্যের অন্যান্য বিধানসভার মতো লক্ষ্য করা যায়। ছাব্বিশে আরও একবার তৃণমূল কংগ্রেস রাজারহাট নিউটাউন বিধানসভা আসন নিজেদের দখলে রাখবে। বিজেপি এখানে দ্বিতীয় শক্তি হলেও তৃণমূলের সাংগঠনিক দক্ষতার জন্য তারও আরও একবার এই আসনে জয়লাভ করবে। এবার কলকাতা লাগোয়া বিধাননগর বা সল্টলেক বিধানসভা আসনে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল কী হতে পারে দর্শকবৃন্দ আপনারা দেখুন। এই আসনটিও দু হাজার এগারো সাল থেকে তৃণমূলের দখলে আছে। তৃণমূল কংগ্রেস দু হাজার ষোলো এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে সামান্য ব্যবধানে জয়লাভ করেছে। বিধাননগর বিধানসভা আসনে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের বসবাস আছে এবং এই আসনে বিজেপির সংগঠন যথেষ্ট শক্তিশালী। গত লোকসভা নির্বাচনে বিজেপি বারাসাত লোকসভার অন্তর্গত এই বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেসের তুলনায় এগারো হাজারেরও বেশি ভোটে এগিয়ে আছে। ছাব্বিশে বিজেপি এই আসনে যথেষ্ট অ্যাডভান্টেজ এবং বিধাননগর বিধানসভা আসন প্রথমবারের জন্য বিজেপির দখলে আসতে চলেছে বলে আমার চ্যানেলের পর্যবেক্ষণ। এবার বারাসাত লোকসভার আরেকটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন মধ্যমগ্রাম বিধানসভা আসনে কী হতে পারে আপনারা দেখুন। দু হাজার এগারো সালে নবগঠিত এই আসনটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং তারপরে তৃণমূল পরপর তিনবার এই আসনে জয়লাভ করেছে। এখানকার তৃণমূলের দোর্দণ্ড প্রতাপ নেতা হলেন রথীন ঘোষ। তিনি পরপর তিনবার মধ্যমগ্রাম বিধানসভা আসন থেকে জয়লাভ করে জয়ের হ্যাটট্রিক সম্পন্ন করেছেন। গত লোকসভার হিসেবে তৃণমূল বিজেপির তুলনায় মধ্যমগ্রাম বিধানসভা আসনে একত্রিশ হাজারেরও বেশি ভোটে এগিয়ে আছে। মধ্যমগ্রাম বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেসের সংগঠন অত্যন্ত মজবুত। ছাব্বিশে আরও একবার মধ্যমগ্রাম বিধানসভা আসন তৃণমূলের দখলে আসতে চলেছে বলে আমার চ্যানেলের পর্যবেক্ষণ বা অনুমান। তো বন্ধুরা, আপনারা দেখছেন বারাসাত লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল। এবার বারাসাত বিধানসভা আসনে ছাব্বিশে কী ফলাফল হতে পারে আপনারা দেখে নিন। দু হাজার এগারো সাল থেকে এই কেন্দ্রের এমএলএ হলেন একদা বাংলা চলচ্চিত্রের সুদর্শন নায়ক চিরঞ্জিত চক্রবর্তী। তিনি তিনবার জয়লাভ করে জয়ের হ্যাটট্রিক করেছেন। বর্তমানে তৃণমূলের নানা কাজে তিনি সমালোচনা করছেন এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল যে তাকে আর বারাসাত বিধানসভা আসনে টিকিট দেবে না একথা নির্দ্বিধায় বলা যায়। তো বন্ধুরা, বারাসাত বিধানসভা আসনের কি ফলাফল ছাব্বিশে হতে পারে আপনারা দেখুন। গত নির্বাচনে তৃণমূল মাত্র আট হাজার ভোটে এগিয়েছিল এবং ফরওয়ার্ড ব্লক আইএসএফ প্রার্থী সম্মিলিত ভোট ছিল ছাব্বিশ হাজার। গোটা রাজ্যের মতো এই জেলাতেও বিজেপি মেরুকরণের রাজনীতি করছে এবং বিরোধীরা ছাব্বিশ হাজার ভোট দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পাবে না। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বারাসাত আসনে বিজেপি মেরুকরণের ফায়দা তুলবে এবং এই বিধানসভা আসনে বিজেপি প্রথমবারের জন্য এখানে পদ্মফুল ফোটাতে চলেছে। আসন্ন বিধানসভা নির্বাচনে বারাসাত বিধানসভা আসনে অ্যাডভান্টেজ বিজেপি একথা নির্দ্বিধায় বলা যায়।
তো বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন বারাসাত লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা আসনে ছাব্বিশে সম্ভাব্য ফলাফল কী হতে পারে। সাতটি বিধানসভা আসনের মধ্যে বিজেপি হাবড়া, বিধাননগর, অশোকনগর এবং বারাসাত এই চারটি বিধানসভা আসনে জেতার জন্য ঝাঁপিয়ে পড়েছে এবং তারা এই চারটি বিধানসভা আসন দখল করতে পারে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস দেগঙ্গা, মধ্যমগ্রাম এবং রাজারহাট নিউ টাউন এই তিনটি বিধানসভা আসন নিজেরা ধরে রাখতে পারে এবং চারটি আসন তৃণমূল কংগ্রেসের বিজেপির কাছে হাতছাড়া হওয়ার সম্ভাবনা প্রবল। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিভিন্ন রাজনৈতিক বিষয়ক ভিডিও দেখার জন্য আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।